নমস্কার বন্ধু, আমার ছোট গানের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আজ বাংলার 1431 সাল 22শে শ্রাবণ। বাংলা তারিখটি বললাম কারণ এই তারিখটি আপামর বাঙালির কাছে একটি বিশেষ স্মরণীয় দিন। হ্যাঁ বন্ধু, ঠিকই ধরেছেন, বাংলার এক প্রতিভাধর ব্যক্তিত্ব, বলা যায় বহুমুখী প্রতিভার এক অসাধারণ ব্যক্তিত্ব। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, বাংলা সঙ্গীত জগতের এক মহান স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের আজ প্রয়াণ দিবস। প্রচুর বাঙালিরা এই দিনটিকে তাদের মতন করে নানাভাবে উদযাপন করে থাকেন। তো আমিও এই দিনটিকে স্মরণ করলাম। আজকের এই দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৪তম প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানাতে তারই রচিত একটি গান আমি আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকের নিবেদন। তো।
পান্থ এখনো কেন অলসিত অঙ্গ, হের পুষ্প বনে জাগে বিহঙ্গ। পান্থ এখনো কেন?
গগন মগন নন্দন আলোক উল্লাসে, গগন মগন নন্দন আলোক উল্লাসে, লোকে লোকে উঠে প্রাণ তরঙ্গ। পান্থ এখনো কেন? রুদ্ধ হৃদয় কক্ষে তিমিরে কেন আত্মসুখ দুঃখে শয়ানো? জাগো জাগো চলো মঙ্গল পথে, জাগো জাগো চলো মঙ্গল পথে, যাত্রী দলে মিলিলহ বিশ্বের সঙ্গ। পান্থ এখনো কেন অলসিত অঙ্গ? হের পুষ্প বনে জাগে বিহঙ্গ, পান্থ এখনো কেন?
তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।